টানা এগারো মাস ধরে যে যুদ্ধ চালিয়েছে ইসরায়েল, যে আমরা জানি হিজবুল্লাহ জঙ্গিদের বিরুদ্ধে তারা যে টানা এগারো মাস ধরে যুদ্ধ চালিয়ে গিয়েছে, সেই যুদ্ধ আরও তীব্রতর হয়েছে এর মধ্যেই। এবং এই মুহূর্তে যা অবস্থা তাতে নেতানিয়াহুর দেশ দক্ষিণ লেবাননের বিভিন্ন প্রান্তে যেভাবে নাগাড়ে বোমাবর্ষণ করছে, যেভাবে একের পর এক মিসাইল হামলা চলছে, তাতে এখনো পর্যন্ত পাঁচশো মানুষের প্রাণ গিয়েছে। পশ্চিম এশিয়া জুড়ে ফের যুদ্ধের দামামা। নাগাড়ে রকেট হামলা ইসরায়েলি সেনা, কোমর ভাঙছে লেবাননের হিজবুল্লাহ জঙ্গিদের। পেজার ওয়াকিটকি বিস্ফোরণের পর এবার রকেট হামলা ইসরায়েলের ডিফেন্স ফোর্সের। ঘন ঘন সাইরেনের শব্দ, দক্ষিণ লেবাননের রাতের আকাশে ঝাঁকে ঝাঁকে ধেয়ে আসছে রকেট। মঙ্গলবার ইসরায়েলের বায়ুসেনা হামলা চালায় হিজবুল্লাহ জঙ্গিদের একাধিক ডেরায়। হামলায় খতম হিজবুল্লাহর মিসাইল ও রকেট ফোর্সের কমান্ডার ইব্রাহিম মুহাম্মদ কুবাইসি। কুবাইসি খতম, যাকে ইসরায়েলের বড় সাফল্য বলে মনে করছে আন্তর্জাতিক মহল। এত বড় হামলা না lebanon ভাবতে পেরেছিল আর না ভেবেছিল হিজবুল্লাহ জঙ্গিরা। আইডিএফ এর রকেট হামলায় লেবাননে হাহাকার শুরু। সংবাদ মাধ্যম সূত্রে খবর, নাগাড়ে রকেট হামলায় পুরোপুরি মাটিতে মিশে গেছে জঙ্গি ঘাঁটি, missile launch site, rocket launch site, গোলা বারুদ মজুত রাখার ভান্ডার, অস্ত্র কারখানা। ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ জঙ্গিদের ছজনের বেশি কমান্ডারও খতম। মৃত্যু হয়েছে হিজবুল্লাহর টপ র্যাঙ্ক কমান্ডার প্রধান আলী কারাচিরও। ইসরায়েল হামাস যুদ্ধ তো ছিলই, নতুন করে হিজবুল্লাহ জঙ্গিদের খতম করতে কোমর বেঁধে নেমেছে ইসরায়েল ডিফেন্স ফোর্স। ইসরায়েল সেনার দাবি, লেবাননে ষোলোশোর বেশি রকেট হামলা করা হয়েছে। রকেট হামলায় এগারোশোর বেশি টার্গেট ধ্বংস। হিজবুল্লাহ জঙ্গিদের আটশোর বেশি মিসাইল, রকেট লঞ্চ সাইট মাটিতে মিশেছে। জঙ্গিদের পঞ্চাশ শতাংশ রকেট ধ্বংস করেছে সেনা। বিশেষজ্ঞদের মতে হামাস এবং হিজবুল্লাহ একই সঙ্গে দুই শত্রু গোষ্ঠীকেই ঠান্ডা করে দিতে চাইছে ইসরায়েল, আর তার জন্য এই সময়কেই আদর্শ বলে ধরে নিয়েছে নেতানিয়াহুর দেশ। Republic Bangla.